আজ ১৫ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনাম, শিল্পখাতে মন্দা কাটছে না, যন্ত্রপাতির এলসি ও আমদানি কমছে। কারাগার থেকে মুক্তি পেলেন শমী কায়সার। এলডিসি উত্তোলনের সিদ্ধান্ত আত্মঘাতী, আইসিবির সেমিনারে ব্যবসায়ী নেতারা। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর ফলপ্রসূ, শফিকুল আলম। ডক্টর ইউনূসের সফরে কৌশলগত সম্পর্ক জোরদার হয়েছে, মালয়েশিয়ার মন্ত্রী। শিক্ষা সংস্কারে ছাত্রশিবিরের ৩০ দফা প্রস্তাবনায় যা আছে, জুলাই অভ্যুত্থানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্তকরণের দাবি। রিজার্ভ আরও বেড়েছে। তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন আসিফ মাহমুদ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাড়ল। সংস্কার কমিশনের ৩৬৭ সুপারিশ আশু বাস্তবায়নযোগ্য, ইতিমধ্যে বাস্তবায়িত ৩৭টি।